বাংলা সাহিত্যের অতল মহাসাগর থেকে বাছাই করে তুলে আনা রং বেরঙের রত্নে বোঝাই ঝোলা নিয়ে ইউটিউব পাড়ায় চলে এসেছে গল্পের ফেরিওয়ালা। আজ তার ঝোলা থেকে আপনাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের প্রথম অঙ্ক। আপনাদের কাছে নাটকটিকে সরল ও যথেষ্ট বোধগম্য করে তোলার জন্য এটিকে লোকায়ত ভাষায় রূপান্তর করা হয়েছে, যাতে সারমর্ম ও চরিত্রায়ন অক্ষুণ্ণ থাকে তার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। যে কোনো প্রকার ত্রুটি ধরিয়ে দেবেন ও স্নেহ ভরে ক্ষমা করে দেবেন। নাটকে মুখ্য চরিত্র ত্রিপুরা রাজ গোবিন্দ মাণিক্য ও পার্শ্ব চরিত্র নেপালের ভূমিকায় পৃথ্বীনাথ দাস, মুখ্য চরিত্র রানী গুণবতীর ভূমিকায় শ্রাবন্তী দাস, মুখ্য চরিত্র রাজপুরোহিত রঘুপতি ও চাঁদপাল ও পার্শ্ব চরিত্র গণেশের ভূমিকায় অর্ঘ্যকমল দাস, মুখ্য চরিত্র জয়সিংহ ও মন্ত্রী ও পার্শ্ব চরিত্র হারুর ভূমিকায় সৌপর্ণ দাস, ভিখারিণী অপর্ণার ভূমিকায় শ্রেয়সী পাঠক, মুখ্য চরিত্র সেনাপতি নয়ন রায় ও পার্শ্ব চরিত্র অক্রূরের ভূমিকায় অরিন্দম চৌধুরী, মুখ্য চরিত্র নক্ষত্র রায় ও পার্শ্ব চরিত্র কানুর ভূমিকায় সৃজিত চ্যাটার্জি। এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে। মনে রাখবেন, স্রষ্টার সৃষ্টি উপভোগ করার জন্য, অনুকরণ করার জন্য নয়। এবার আসুন গল্পের দুনিয়ায় ডুব দেওয়া যাক।
কি বলিস? মায়ের দুয়ার থেকে রানীর পূজার বলি ফিরিয়ে দিয়েছে? এক দেহে কত মাথা আছে তার? কে সেই দূরদৃষ্ট?
বলতে সাহস হয় না।
বলতে সাহস হয় না? এ কথা বলিস কোন সাহসে? আমার চেয়ে কাকে বেশি ভয় তোর?
ক্ষমা করুন।
কাল সন্ধ্যাবেলা ছিলাম রানী, কাল সন্ধ্যাবেলা বন্দিগণ করে গেছে স্তব, বিপ্রগণ করে গেছেন আশীর্বাদ, ভৃত্যগণ করজোরে আজ্ঞা নিয়ে গেছে। এক রাত্রে উল্টে গেল সকল নিয়ম। দেবী পেলেন না পূজা, রানীর মহিমা অবনত। ত্রিপুরা কি স্বপ্নরাজ্য ছিল? তাড়াতাড়ি ডেকে আন ব্রাহ্মণ ঠাকুরকে।
মহারাজ, শুনেছেন? মায়ের দ্বার থেকে আমার পূজার বলি ফিরিয়ে দিয়েছে।
জানি,
জানেন আপনি, তবু নিষেধ করেননি। জ্ঞাত সারে মহিষীর অপমান।
তাকে ক্ষমা করো প্রিয়ে।
দয়ার শরীর আপনার, কিন্তু মহারাজ, এ তো দয়া নয়, এ শুধু কাপুরুষতা। দয়ায় দুর্বল আপনি, নিজ হাতে দণ্ড যদি নাই দিতে পারেন, আমি দেব দণ্ড। বলুন আমায়, কে সেই অপরাধী?
দেবী, আমি অপরাধ আর কিছু নয়, তোমাকে ব্যথা দিয়েছি এই অপরাধ।
কি বলছেন মহারাজ?
আজ থেকে দেবতার নামে জীব রক্তপাত আমার ত্রিপুরা রাজ্যে হয়েছে নিষেধ।
কার নিষেধ?
জননী
কে শুনেছে?
আমি।
আপনি? মহারাজ, শুনে হাসি পায়। ভুবনেশ্বরী রাজদ্বারে এসেছেন আবেদন জানাতে।
হেসো না মহিষী, জননী নিজে এসে সন্তানের প্রাণের বেদনা জানিয়েছেন, আবেদন নয়।
কথা রেখে দিন মহারাজ, মন্দিরের বাইরে আপনার রাজ্য, যেখানে আপনার আজ্ঞা না চলে সেখানে আজ্ঞা দেবেন না।
তো মায়ের আজ্ঞা, আমার আজ্ঞা নয়।
কিভাবে জানলেন?
ক্ষীণ দীপালোকে গৃহ কোণে থেকে যায় অন্ধকার, সব পারে, শুধু নিজের ছায়া কিছুতেই ঘোচাতে পারে না দীপ। মানুষের বুদ্ধি দ্বীপের মতো, যত আলো দান করে তত রেখে দেয় সংশয়ের ছায়া। স্বর্গ থেকে যখন জ্ঞান নামে, নিমেষে সংশয় ভাঙে। আমার হৃদয়ে সংশয় কিছুই নেই।
শুনেছি আপনার পাপ পুণ্য আপনার কাছে, আপনি থাকুন আপনার অসংশয় নিয়ে। আমার দুয়ার ছাড়ুন, আমার পূজার বলি আমি নিয়ে যাই মায়ের কাছে।
দেবী, জননীর আজ্ঞা পারি না লঙ্ঘন করতে।
আমিও পারি না, মায়ের কাছে আমি প্রতিশ্রুত, সেই মতো যথাশাস্ত্র যথাবিধি পূজা করব তার। যান, যান আপনি।
যা আদেশ মহারানী।
ঠাকুর, আমার পূজা ফিরিয়ে দিয়েছে মাতৃদ্বার থেকে।
মহারানী, মায়ের পূজা ফিরে গেছে, তোমার নয়। উঞ্চবৃন্ত দরিদ্রের ভিক্ষালব্ধ পূজা রাজেন্দ্রানী তোমার পূজার চেয়ে ন্যূন নয়। কিন্তু বড় সর্বনাশ এই যে মায়ের পূজা ফিরে গেছে। বড় সর্বনাশ এই যে রাজদর্প ক্রমে স্ফীত হয়ে পৃথিবীর রাজত্বের সীমা অতিক্রম করছে।
বসেছে দেবতার দ্বার রোধ করে, জননীর ভক্তদের প্রতি দুই চোখ রাঙিয়ে।
কি হবে ঠাকুর?
সে তো জানেন মহামায়া, আমি শুধু এই জানি যে সিংহাসনের ছায়া পড়েছে ওই মায়ের দ্বারে, ফুৎকারে সেই দম্ভমঞ্চখানা বুদবুদের মতো ফেটে পড়বে। যুগে যুগে রাজপিতা পিতামহ মিলে যে রাজমহিমা ঊর্ধ্বপ্রাণে অভ্রভেদী করে তুলেছে, মুহূর্তে তা হবে ধূলিসাৎ, বর্জ্যদীর্ণ, দগ্ধ ঝঞ্ঝাহত।
রক্ষা করুন, রক্ষা করুন প্রভু।
<laughs> আমি রক্ষা করব তোমাকে। যে প্রবল রাজা স্বর্গে মর্তে আপন শাসন প্রচার করে চলেছে, তুমি তো তারই রানী, দেব ব্রাহ্মণের যিনি। ঠিক ঠিক শতবার, ঠিক লক্ষবার কলির ব্রাহ্মণকে ধিক। ব্রহ্মসাপ কোথা? ব্যর্থ ব্রহ্মতেজ শুধু নিজের বুকে আহত বিছের মতো নিজেকেই দংশন করে চলেছে। মিথ্যা মিথ্যা এই ব্রহ্ম আড়ম্বর।
কি করছেন, কি করছেন দেব? রাখুন, রাখুন, দয়া করুন নির্দোষীকে।
তবে ফিরিয়ে দে, তবে ফিরিয়ে দে এই ব্রাহ্মণের অধিকার।
দেব, যান প্রভু, পূজা করুন মন্দিরেতে গিয়ে, হবে না পূজার ব্যাঘাত।
যা আদেশ রাজধীশ্বরী, দেবতা কৃতার্থ হলো তোমার এই আদেশ ফলে। পুনরায় ফিরে পেল ব্রাহ্মণ আপন তেজ। ধন্য ধন্য তোমরাই, যতদিন না জাগে কলকি অবতার।
অপ্রসন্ন প্রেয়সীর মুখ বিশ্ব মাঝে সব আলো সব সুখ লুপ্ত করে রাখে। আনমনা উৎসুক চিত্তে ফিরে ফিরে আসি।
যান, যান, আসবেন না এই গৃহে, অভিশাপ আনবেন না এখানে।
প্রিয়তমা, প্রেমে করে অভিশাপ নাশ, দয়া করে অকল্যাণ দূর। স্ত্রীর হৃদয় হতে প্রেম গেলে প্রতিগৃহে লাগে অভিশাপ। যাই তবে দেবী,
যান, ফিরেও আর দেখাবেন না অমুক।
যবে স্মরণ করবে আবার আসবো।
ক্ষমা করুন, ক্ষমা করুন নাথ, এতই নিষ্ঠুর হয়েছেন যে রমণীর অভিমান ঠেলে চলে যাবেন। প্রিয়তম কি জানেন না, ব্যর্থ প্রেম রোষের ছদ্মবেশ ধরে দেখা দেয়। অভিমানে অপমান করেছি, ক্ষমা করুন।
প্রিয়তমা, তোমার উপরে বিশ্বাস ভাঙলে সেই দণ্ডে জীবন বন্ধ ভাঙত। জানি প্রিয়ে, মেঘ ক্ষণিকে, সূর্য চির দিবসে।
ক্ষণিকের এ মেঘ কেটে যাবে, বিধির উদ্যত বজ্র ফিরে যাবে, চিরদিবসের সূর্য উঠবে আবার জগতে, চিরদিবসের প্রথা জাগিয়ে। সর্বলোক অভয় পাবে, ভুলে যাবে দুর্দণ্ডের দুঃস্বপ্ন। সেই আজ্ঞা করুন, ব্রাহ্মণ ফিরে পাক নিজ অধিকার, দেবী নিজ পূজা, রাজদণ্ড ফিরে যাক নিজ অপ্রমত্ত মর্ত অধিকার মাঝে।
ধর্মহানি ব্রাহ্মণের অধিকার নয়, অসহায় জীব রক্ত জননীর পূজা নয়। দেবতার আজ্ঞা পালনের অধিকার রাজা বিপ্র সকলেরই আছে।
ভিক্ষা, ভিক্ষা চাই, একান্ত মিনতি করি আপনার চরণে প্রভু। চিরাগত প্রথা চিরপ্রবাহিত মুক্ত সমীরণ সমান নয় তা রাজার ধন, তাও জোর করে সমস্ত প্রজার নামে ভিক্ষা চাইছে মহিষী আপনার। প্রেমের দোহাই মানুন প্রিয়তম, বিধাতাও করবেন ক্ষমা, প্রেম আকর্ষণ বসে কর্তব্যের ত্রুটি।
এই কি উচিত মহারানী? নিজ স্বার্থ, নিষ্ঠুর ক্ষমতা দর্প, অন্ধ অজ্ঞানতা, চির রক্ত পানে স্ফীত হিংস্র বৃদ্ধ প্রথা। সহস্র শত্রুর সাথে একা যুদ্ধ করি, শান্ত দেহে গৃহে আসি নারী চিত্ত হতে অমৃত পান করতে। সেখানেও কি নেই দয়াসুধা? গৃহ মাঝে পুণ্য প্রেম বহে, তারও সাথে মিশেছে রক্তধারা। এত রক্ত স্রোত কোন দৈত্য খুলে দিয়েছে? ভক্তিতে প্রেমেতে রক্ত মাখামাখি হয়, ক্রূর হিংসা দয়াময়ী রমণীর প্রাণে রক্তের ছাপ ফেলে যায়। এ রক্তকে তবু করবো না রোধ।
যান, যান আপনি।
আয় মহারানী আয়, কর্তব্য কঠিন হয়, তোমরা ফেরালে মুখ।
ওরে অভাগিনী, এতদিন কি ভ্রান্তি পুষেছিলি মনে? সংশয় মাত্র ছিল না ব্যর্থ হবে আজ এত অনুরোধ, এত অনুনয়, এত অভিমান। ধি, এ সোহাগে পুত্রহীনা পতিকে জানায় অভিমান। ছাই হোক অভিমান তোর, ছাই এ কপাল, ছাই মহিষী গর্ব। আর নয় প্রেম খেলা, সোহাগ কান্না। বুঝেছি নিজের স্থান, হয় ধুলোতে মাথা নুইয়ে, নয় ভুজঙ্গিনী ফনা উঁচিয়ে নিজ তেজে।